আমি আপনাকে একটা কথা বলি, কথা রাখবেন? আমি আপনার 1000 টাকা দিব, এই বাচ্চাটার আর সাথে নিয়ে আসবেন না।
না না দাদা ভাই,
আসসালামু আলাইকুম, এদিকে আসেন। বাড়ি কোথায় আপনার?
বগুড়া
এরকম হয়েছে কিভাবে?
কারেন্টে কাজ করছি দাদা ভাই, আপনার 18 সালে শর্ট খেয়ে হাত পুড়িয়ে ভাঙা গেছে, কারেন্টের লাইন নিয়ে কাজ করছি।
কারেন্টের কাজ করছিলেন
জি
কি? শর্টকাই দুটোটা হাতে এভাবে এরকম হয়ে গেছে?
হ্যাঁ, দুটো হাত দুটো পাও দেখা যায় অনেক ক্ষত বিক্ষত হয়ে গেছে।
এখন থাকেন কোন জায়গায় আপনি?
সাবার
ও আচ্ছা, ওইটা কে?
মেয়ে
তা আপনার মেয়েরা আপনার সাথে করে নিয়ে আসছেন কেন?
আনি না, অসুস্থ তো, মানে মাঝে মধ্যে স্কুলে যায় কয়দিন হলে আপনার মানে খুব অসুস্থ, মানে দুপুরে খাইতে একটু হসপিটালে নিয়ে আসি, একটু ঘুরে আবার চলে যাই।
এখন আপনি সাহায্য চাইতেছেন, ঠিক আছে, আপনার মেয়েরা আপনার সাথে নিয়ে আসার তো প্রয়োজন মনে করি না, কারণ আপনার একটা জীবন আর ওনার একটা জীবন কিন্তু এটা।
না এটা সত্যি মানে আনি না, বললাম তো, মানে মাঝে মধ্যে আজকে মানে যখন অসুস্থ জ্বর এনে একটু নিয়ে আসি, তাহলে খাওয়া দাওয়ার সমস্যা হয়ে যায়, তাছাড়া আনি না, মানে সাফাইন মডেলে এবারে সিস্টেম পড়ে,
ওই কোন ক্লাসে পড়ে?
ক্লাস 2-এ পড়ে।
ক্লাস 2-তে পড়ে না?
জি
এদিকে আসো। কী নাম তোমার?
আমার নাম চাঁদনি।
চাঁদনি। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2-তে পড়ো? ও, আপনার ছেলে মেয়ে কয়জন টোটাল?
তিনটে মেয়ে।
তিনটা মেয়ে।
জি
আমি আপনাকে একটা কথা বলি, কথা রাখবেন?
বলে
আমি আপনার 1000 টাকা দিব,
আলহামদুলিল্লাহ। আল্লাহ,
এই বাচ্চাটার আর সাথে নিয়ে আসবেন না।
আমি একাই আসি, ব্যাগ ব্যাগে ওই দোকান থেকে দিকে দেখি আমি যে মেয়েকে অসুস্থ কারণে আর 3 দিন হলে আনতেছি না, ব্যাগ আপনি গলায় নামাজ পড়া অসুবিধা হয়, এই মসজিদে নামাজ দেখেন নাই, কিন্তু আপনি ব্যাগটা মেয়ে এখানে বেঁধে নেই, কোমরে বেঁধে নেই, তাই অসুস্থ ভাই খাই দুপুরে খাইতে পারি না।
স্কুল খোলা না?
খোলা ভাই খোলা।
হ্যাঁ, কথা আমারটা আমি রাখতাছি, এখন বাকিটা হচ্ছে আপনার।
আপনি এটা আমার ভালো জন্য করলেন, আমার ভালো জন্য করলেন আপনি, এটা আমার ভালো জন্য করলেন, আমার মেয়ের ভালো জন্য ভবিষ্যৎ জন্য করলেন, আপনি আসবেন না
হ্যাঁ, আপনার মেয়ের ভবিষ্যতের দিকে তাকাইয়ে আপনি আপনার সাথে আর নিয়ে আসবেন না কখনো। তোমার নাম কি চাঁদনি বলছিলে?
চাপ নেই
চাঁদনি।
চাঁদনি। আচ্ছা, তোমার সব কিছু আছে, পড়াশোনা করার সব কিছু আছে, খাতা কলম বই ব্যাগ?
দাদা ভাই, যখন ভিক্ষে করে সব কিছু নিয়ে দিই, আপনি আমার বাসা চলেন, আমি ইনকাম 1000 টাকা করছি।
এই বাচ্চা নেক্সট টাইম আমি আপনার সাথে যদি দেখি তাহলে আপনার কিন্তু কঠিন বিচার হবে।
দাদা ভাই কঠিন কঠিন বিষয় না ভাই, আপনি আমার বাড়ি আমি শাস্তি মেনে নেবো, কিন্তু আমি বললাম কি আপনি আমার ভালো জন্য করছেন, এখানে তাল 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 ডাব দিচ্ছে
আপনারা সাক্ষী আছেন কিন্তু ভাই। আমি আসি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।